আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কৃষক উদ্যোক্তা বন্ধুরা, আমরা এখন আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার খালিশপুর এলাকার খাপরন্দপুর গ্রামে আমাদের সবার প্রিয় রাজীব ভাইয়ের একটি ছাদ বাগানে। মূলত আমার জানা মতে ছাদ বাগান দিয়ে ভাইয়ের হাতে খড়ি, তারপরে ধীরে ধীরে ভালো লাগা থেকে মনে হয় মাঠ বাগানে যাওয়া, তারপরে চারা তৈরি যেগুলো ওনার কাছে মনে হয়েছে যে এটা অনেক ভালো, সেইগুলো নিয়ে উনি কাজ করছেন এবং অনেকের মাঝে ছড়িয়ে দিচ্ছেন। তো আমরা এখন যে গাছটির পাশে আছি, এই গাছটি কি গাছ, এটা মানে কমলা, মালটা, বাতাবি না অন্য কি, এই সম্পর্কে আমরা জানবো। আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। এই কারণে আমি এই কথাগুলো বলছি। ভাই এটা সম্পর্কে আমাকে একটা ভালো ধারণা দিয়েছেন, তো সেই ধারণাটা তো শুধু আমি জানলে হবে না, আপনাদেরও জানার দরকার।
আমার এটা ছাদ বাগান, আমি ছাদ বাগানে আছি। চমৎকার একটা জাত নিয়ে কথা বলবো, এটা হচ্ছে রেড রুবি গ্রেপফ্রুট।
আচ্ছা,
গ্রেপফ্রুট নিয়ে অনেকেই হয়তো জানে, কিন্তু মানে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এই গ্রেপফ্রুটটা।
আচ্ছা, গ্রেপফ্রুটটা তো মালটা এবং বাতাবি লেবুর ক্রস, এটাকেই তো গ্রেপফ্রুট বলে।
ক্রস হ্যাঁ, গ্রেপফ্রুট বলে।
আচ্ছা,
যেমন ভিয়েতনামিটাও কিন্তু গ্রেপফ্রুট, স্টার রুবিটাও গ্রেপফ্রুট।
হ্যাঁ গ্রেপফ্রুট, জি গ্রেপফ্রুট।
এখন এটা আমি কাটি,
হ্যাঁ কাটেন। তো বিশেষ গুণাবলীগুলো আগে একটু বলেন, তারপরে আমরা এটার ভিতরে ঢুকবো।
আপনি একটা হাতে নিয়ে দেখেন, পাথর মনে হবে এটা, এটা পাথর।
তো অনেক ওজন, ছোট্ট একটা ফল, অনেক ওজন। তো এটা সম্পর্কে আমি একটু জানতে চাই যে এই গ্রেপফ্রুট নিয়ে আপনার কেন উচ্ছ্বসিত ধারণা?
মানে বিশেষ করে ছাদ বাগান এবং মাঠ বাগানে দুই জায়গাটাতেই এটা দারুণ ভাবে চাষ করা সম্ভব।
জি
বিশেষ করে যারা জাম্বুরা পছন্দ তারা তো এটা লাগাইতেই পারেন।
জি,
আর এটা কেটেও খাওয়া যায়, জাম্বুরার মতো ছুলেও খাওয়া যায়, আবার কমলার মতো করেও খাওয়া যায়।
আচ্ছা, ফলনটা কেমন এটার?
এটা দারুণ ফলন। আপনি দেখেন 6টা ছিল এতটুকু একটা গাছে।
দারুণ ফলন। আচ্ছা, তো এটার আপনার ফ্রুট ফ্লাইয়ের আক্রমণটা কেমন, মানে ঝরে পড়াটা কেমন?
না, ফুট ফ্লাইয়ের কোনো আক্রমণ আমি পাইনি, না আর কোনো ড্রপিংও পাইনি, না।
আক্রমণ এখনো পাননি, ড্রপিংও পাননি। বাতাবি লেবু কিন্তু শহরে আমাদের গ্রামের অজাত বলি আমি, এই অজাতও চলে যায়, বেশ দামে বিক্রি হয়।
হ্যাঁ
শহরের মানুষ কিন্তু খুব পছন্দ করেন। তো আমরা এখন গ্রামেই, শহর আলারা আমাদের কাছে তো ঋণই থাকবে, তাই না?
জি,
এত সুন্দর জিনিস তাদের হাতে দিচ্ছি।
এবং এটা কিন্তু আরো হলুদ হয়।
আচ্ছা, আমি আরেকটু বলি ভাই, আমার কিছু কথা আছে।
জি বলেন।
আচ্ছা, আপনি এসব নিয়ে গবেষণা করছেন, আপনি এগুলো দেখাচ্ছেন, তো আপনার বাড়িতে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অথবা কৃষি সেক্টর নিয়ে কাজ করে, তারা আপনাকে কি কি দিয়ে গিয়েছে?
আমার কোনোদিন খোঁজই নেই।
আপনার খোঁজ খবর তো নেয় না। ওনারা আবার অনেকে বলেন যে আমাদের এখানে আসলে ভালো হয়, কিন্তু আমার জানা মতে যেটা হচ্ছে বাংলাদেশ সরকার আমার আপনার পয়সাই কিন্তু তাদেরকে এই দায়িত্বে রেখেছে এবং তাদের দায়িত্বই হয়েছে আমাদের খোঁজ খবর রাখা, কারণ তারা তো আমাদের টাকাই চলে, কাজেই তারাই তো আমাদের খোঁজ নেবে নাকি না আমরা তাদের খোঁজ নিব?
সেটাই।
হ্যাঁ, তারপরেও আমাদের যেতে হবে, তাদের সাথে যোগাযোগ রাখতে হবে। তো তারা ফ্রুট নিয়ে কাজ করে, ফ্রুট নিয়ে কাজ করে এমন অধিদপ্তর কিন্তু আমাদের আছে, আপনি সেটা জানেন কিনা? শুধু ফল নিয়েই গবেষণা করেন ওনারা।
হ্যাঁ জানি।
তাদের কারোর সাথে কি আপনার যোগাযোগ হয়?
না, আমি ওইভাবে যোগাযোগ করি না, না করি
তারাও আপনার সাথে করে না। তো আপনার কেন এত শখ জাগলো যে এরকম ফ্রুট আপনার মানুষকে খাওয়াতে হবে?
না। এটা আসলে ভালো লাগার জায়গা থেকেই করছি। মানে সিট্রাস আমার খুব পছন্দ ফলের ভিতরে সব ধরনের ফল, এবং ছোটবেলা থেকে গাছ, মানে গাছে আমার ভালো লাগে একদম 5 বছর বয়সে।
জি জি,
মানে এটা আপনার কাছে বললেও মানে অনেকে বিশ্বাস করবে না যে 7 বছর বয়সে আমি প্রথম বাগান করি, যেটা আমি বাগান থেকে চারা, সেগুনের চারা তুলে তুলে আমি প্রথম বাগান করি।
আচ্ছা।
মানে এটা মনে হয় লাখে একজনেরও পাবেন না। মানে এটা আমার খুব ভালো লাগার জায়গা থেকে করি। গাছ আমার খুব ভালো লাগে, গাছ, পশু পাখি। আমি চাকরি ছেড়ে কিন্তু চলে আসছি, আপনি জানেন আমি পেশায় বিএসসি ইঞ্জিনিয়ার এবং আমি অনেক ভালো চাকরি করতাম, সেটা ছেড়ে আমি চলে আসছি এই গাছের টানে।
তো বিভিন্ন, জি জি, দর্শক, গাছের টানে গ্রামে মাঠে ময়দানে ঘুরছেন আমাদের রাজীব ভাই। খুব ভালো জিনিস আমার হাতে দিয়েছেন, ভারী, আসলেই পাথরের মতো ওজন।
পাথরের মতো ভারী।
তো এর ভিতরে কি গুণাবলী আছে, কি গুণাগুণ আছে না জেনে আমরা অন্তত এই ভিডিওটা স্কিপ করব না। আরেকটা বিষয় আমার একটু জানার, সেটা হচ্ছে যে কৃষি বিভাগে সরকারি কিছু প্রণোদনা আসে আপনার আমার জন্য, তো সেইগুলো অন্তত নেওয়ার চেষ্টা করা উচিত, কারণ আপনার হাত দিয়ে অনেকগুলো জাত বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
জি জি। না, আমার এবার কিছু ফল আমি পাঠাবো আমাদের জেলা কৃষি যে অফিসার আছে ওনার কাছে আমি কিছু।
জি, মানে ফল পাঠিয়ে দৃষ্টি আকর্ষণ করা ছাড়া কোনো উপায় নেই, তাই পাঠাবেন?
না না না, হ্যাঁ দেখবো, মানে এটা আমি এই জন্য পাঠাবো যে যারা এই চাষ করতে চাচ্ছে তাদের কাছে যেন ওনারা নিউজটা দেয়, এছাড়া আর অন্য কোনো কারণ না যে তিনি আমাকে অনেক কিছু দেবে, আমি পাইনি এখনো পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, হুম, জি জি, হুম
মানে আমি এত বড় মানে কৃষি তখন প্রায় 20 বিঘা আমি চাষ করি সব মিলায়, তা আমার এখানে কেউ কোনোদিন মানে আমার জন্য কিছু করিনি।
হুম,
মানে আমি তো চাকরি ছেড়ে দিয়ে আসছি, অনেকে জানে, এটা একটা কষ্ট জায়গা ভাই।
<laughs> কেউ কষ্টের জায়গা। জি, আমি আজকে এখান থেকে প্রস্তাবটা রাখছি, আমার ভিডিও অনেকেই দেখেন, কৃষি বিভাগের অনেক বড় বড় কর্মকর্তারা দেখেন, তো ওনাদের কাছে রিকোয়েস্ট রাখতে চাই, আর বিশেষ করে বর্তমান বৈষম্যবিহীন যে সরকারটা আছে, তারা বলছে বৈষম্যবিহীন ছাত্র আন্দোলনের ফলাফল হিসেবে আমরা যাদেরকে পেয়েছি তারা অনেক ভালো ভূমিকা রাখবেন বলেই ছাত্ররা তাদেরকে এ পদে বসিয়েছেন।
মানে
অনেক জায়গায় তারা ভূমিকা রাখার চেষ্টা করছেন, কৃষি সেক্টরে তারা যথাযথ ভূমিকা রাখবেন এই আশা আমরা করতেই পারি।
জি
আর ওনাদের কৃষি মানে কৃষি অফিসের ভিতরে সীমাবদ্ধ না থাক, এসির রুমে সীমাবদ্ধ না থাক, মাঠে ওনারা আসুন, আমরা উজ্জীবিত হই। বিষয়টা তো এমন, তাই না?
জি অবশ্যই।
আমরা শেয়ার করতে চাই, জানতে চাই, জানাতে চাই। জি, তো আমরা আর ওইদিকে না যাই, এবার একটু কাটেন, আমরা একটু দেখি।
এটা কিন্তু দারুণ হলুদ। আমি একটু এই হলুদটা কিন্তু আরো গাঢ় হলুদ হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা ডিসেম্বরে যেও খাইলে পরিপূর্ণ ইয়েটা পাওয়া যাবে।
জি
আর দেখেন হলুদ আর ভিতরটা আমি কেটে দেখাচ্ছি, একটু রেডিশ হয়, এই যে একটু লালচে লালচে ভাব থাকে, এই যে জাম্বুরার মতোই অনেকটা। আরো এই লালচে ভাবটা আর একটু আসবে।
জি,
হঠাৎ করে কেউ সবাই আসলে দেখলে বলে যে ভাই এটা কি জাম্বুরা জাম্বুরা কিনা।
হুম হুম
তো অনেকে গ্রেপ ফ্রুট কি অনেকে বুঝতে চায় না, আসলে এগুলো বুঝাইতে হবে মানুষের। আমি এখন কাটবো, এত ছোট ছুরি নিয়ে আসছি যে
ইয়ে মতোই। তো আমরা একটু কাটি, কেটে দেখি যে আসলে এটা, ও আচ্ছা, এটা ছুলেও নেওয়া যায়।
এটা এভাবে সুলাও যায়, হ্যাঁ হ্যাঁ এভাবে সুলাও যায়, এই যে সুলাও যায়, সুলে এখান থেকে হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, আপনি চলেন। জি, কোষ আলাদা করা যাবে।
আবার এটা আপনি খেয়ে দেখেন, এটা যারা জাম্বুরা পছন্দ করে তাদের জন্য খুব ভালো একটা বলা যায় জাম্বুরা হবে।
জি জি,
রস খেয়ে দেখেন,
আচ্ছা, বীজবিহীন কি হয় না এটা?
এটা আমি বলতে পারবো না এখন পর্যন্ত।
আমরা দেখেছি যে হানি কি যেন একটা বলেছি, হানি পাওয়া হলো বীজবিহীন হয় শুনেছি।
ওইটাও আমার হানি পামেলো, হ্যাঁ সিডলেস।
তো এটা খুব বেশি সিড না, তাহলে খুব বেশি না, যা আছে
যা আলহামদুলিল্লাহ, মানে একটা জাম্বুরারও এত মিষ্টতা থাকে না।
আলহামদুলিল্লাহ। হুম হুম,
ভাই আসেন, আপনারা আসেন, আমি মানে বুঝতে পারছি না কিভাবে কেটে দেবো এটা, মানে জাম্বুরার মতো করে দেব না পিস পিস করে দেব।
জি। সব থেকে বড় কথা যে বাতাবি লেবুতে একটা ঝাঁজ থাকে, এটা
এটা ঝাঁজ নেই,
এটা জাম্বুরা বাদেও বিভিন্ন রকম ভাবে খাওয়া যাবে।
ঝাঁজটা নেই, তাই না? হুম হুম
হ্যাঁ হ্যাঁ
এটা যেরকম ওই যে মালটার মতো অনেকটা মুখে দিলাম,
হুম হুম,
হ্যাঁ, মালটার মতো খাওয়া যাবে।
দেখে নিলাম।
আলাদা একটা টেস্ট।
আলাদা সিস্টেম তাই। রাজীব ভাই লম্বা করে কাটেন।
আমরা যদি এর আগে মিষ্টি ওইটা না খেতাম, এটার আসল টেস্টটা পেতাম।
এটা আরো ভিতরের কালারটা আরো একটু বাড়বে, হ্যাঁ এই লালচে ইয়েটা না আরো কালার আসবে।
হুম।
লম্বাই কাটতেন, ও কাটলে হবে না। তবে এটা বলেন
দর্শক, খাওয়ার ভিডিও এত দেবো না, সবাই ভালো থাকবেন। রাজীব ভাইয়ের কোনো বক্তব্য আছে কিনা, না থাকলে আমরা শেষ করে দিতে চাই।
এটা মানে যারা আপনারা ছাদ বাগানে জাম্বুরা লাগাইতে চাচ্ছেন তাদেরকে বলবো যে খুব ভালো মানে জাম্বুরা যদি খেতে চান এই গ্রেপ ফ্রুটটা করেন, এটা অত্যন্ত ভালো এবং
জি,
আচ্ছা, এটা তো জাম্বুরার অনেক পরে ওঠে, তাই না?
দেখতেও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা জাম্বুরা জাম্বুরা তো থাকবে না, আর কিছুদিন পরে জাম্বুরা থাকবে না,
অনেক পরে।
তখন
তখন এটা উঠবে। এটা জাম্বুরা শেষ হওয়ার পরেও এটা খাইতে পারবেন।
এটা এটা বছরে কয়বার হয়?
এটা বছরে একবারই হয়।
ও আচ্ছা আচ্ছা।
দর্শক, এটি ছিল আমাদের নতুন একটি অভিজ্ঞতা। রাজীব ভাই, আপনাকে ধন্যবাদ দর্শকদের সাথে এই অভিজ্ঞতাটা শেয়ার করানোর জন্য। তো আজকে এ পর্যন্তই দর্শক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।